হচ্ছে ওই তো তুই ডাল সমেত গাজরগুলো এরকম হচ্ছে বেশ কিছু। নমস্কার সকলকে, সুপ্রভাত, কেমন আছেন সবাই? তো এখন সকালবেলা আমি আর সুধা দুজনে মিলে বাগানে এসেছি, বাগানে কিছু সবজি তুলে নিয়ে যাব বলে। এই যে দেখুন দারুণ রোদ বেরিয়েছে, কয়েকদিন আগে পর্যন্ত বৃষ্টির চোটে বাইরে বেরোনো যাচ্ছিল না, এখন রোদ্দুরের জন্য বাইরে বেরোতে পারছি না। এখন প্রত্যেক দিন চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি করে গরম হচ্ছে, আর বাইরে বেরোনো তো দুঃসাধ্য। মানে আমরা যেই ব্যাকইয়ার্ডে প্যাটিওটার উপরে এসে বসবো সেটাও হচ্ছে না, এত রোদ্দুরের ঝাঁঝ। তো এখানে বাগানে অনেক কিছু সবজি হচ্ছে। তো চলুন তাহলে বেগুন দিয়ে শুরু করা যাক। বেগুন আছে, কাঁচা লঙ্কা আছে, তো প্রথমে বেগুন দিয়ে শুরু করব। এই যে দেখা যাচ্ছে একটা বেগুন পাতার আড়ালে। গতকাল সুধার বাবা বেগুন তুলে নিয়ে গেছে বেশ কয়েকটা, প্রায় তিন চারটে। এটাও তুলে নেব, যা রোদ্দুর হচ্ছে। তো সেগুলো এখনো রান্না হয়নি, সেগুলো ধুয়ে এখন রাখা আছে। আর এই দুটো বোধহয় খেয়াল করেনি এই এই বেগুনগুলো। তো আমি এবার কাঁচা লঙ্কা তুলছি। প্রত্যেকদিন রান্নার সময়ই তুলে নিয়ে যাই, কিন্তু আজকে ভাবলাম যে কয়েকটা তুলে নিই, বাড়িতে এমনিতেও ফ্রিজে নেই কাঁচা লঙ্কা। গতকাল রাতে কি রান্না করছিলাম দেখলাম যে শেষ হয়ে গেছে, দু চারটে এক্সট্রা তুলে রাখলে রাতের দিকে আর বাইরে বেরিয়ে তুলতে হয় না। এবারে ইস, আমি একটা তুলে ফেললাম, কয়েকটা কাঁচা লঙ্কা তুলেছি। এবারে সেরকম হচ্ছে না, মানে সব রকম সবজি হচ্ছে কিন্তু সেভাবে গতবার যেরকম হয়েছিল সেরকম আর হচ্ছে না, কারণ অতিরিক্ত বৃষ্টির জন্য ফলনটা সেইভাবে হচ্ছে না, আবার রোদ্দুরও পড়ে গেছে, যার ফলে এখানে দুটো বেগুন আছে, কিন্তু এগুলো একদমই ছোট, এগুলো আর তুলবো না। আর শশা গাছ তো মরে গেল, আর বোধহয় হবে না। আর কিন্তু ঝিঙে দু একটা দেখছি শুরু হয়েছে, এই যে এখানে একটা ঝিঙে, আর ভেতরের দিকে কোথাও একটা ঝিঙে একটা দেখেছিলাম বটে, এখন আবার খুঁজে পাচ্ছি না। এই যে একটা বড় ঝিঙে হচ্ছে, তো এটা এক দুদিন এখনো লাগবে, তোলার মতো হয়নি এখনো। চলুন ওদিকটায় যাই, ওদিকটা কয়েকটা জিনিস তুলে নিই। হ্যালাপেনও তুলবো ভাবছি আজকে। আর এই গাছগুলো তো মোটামুটি দেহ রাখার অবস্থাতেই চলে এসেছে। তো কয়েকটা শুধু লেবু গাছে কাঁটা আছে, তো কয়েকটা এবার হ্যালাপেনও তুলে নি। হ্যাঁ তুমি রেখে দাও বেগুনটা। এই যে হ্যালাপেনো সেভাবে তোলাই হয় না, স্যালাড ছাড়া তো হ্যালাপেনো খাওয়া হয় না। এটা না খানিকটা ওই আমাদের দেশে বুলেট লঙ্কার মতো। আমি সব কাঁচিতে করে কেটে দিচ্ছি, তারপর কুড়িয়ে নেবো। শুধু এ নাও, এগুলো কুড়িয়ে নাও তো, হ্যালাপেনোগুলো কুড়িয়ে নাও, ওগুলো পড়ে রয়েছে কুড়িয়ে নাও। এ নাও, নিচে যেগুলো পড়ে রয়েছে দেখো, নিচে অনেকগুলো আমি কেটে দিয়েছি, এই দেখো নিচে অনেকগুলো পড়ে আছে, কুড়িয়ে নাও। Pick it up, pick it up. ও কুড়োনো কুড়োবে না, ও গাছ থেকে ডাইরেক্ট তুলছে। এই যে অনেকগুলো পড়ে রয়েছে। ঝাল কিন্তু খেতে নেই। ওই তো তুই ডাল সমেত উপড়ে নিয়েছিস। ঠিক আছে রেখে দাও, thank you. না রেখে দাও, রেখে দাও, রেখে দাও। চলো এ নাও, এটা নিয়ে নাও, ধরো এটা ধরো। হ্যাঁ চলো এসো এবার আমার সাথে। এবার ঢ্যাঁড়স তুলবো, চলে। ঢ্যাঁড়স হয়েছে দু একটা, ওই দু একটাই হয়েছে মাঝে মধ্যে, মানে একবারে তুলে আর কি একদিনে রান্না হবে না তো। ঢ্যাঁড়স রান্না করতে গেলে তিন চার দিন ওয়েট করতে হয়, তিন দিন ধরে তুলে জমাই, তারপরে একদিন ঢ্যাঁড়স রান্না হয়। এই নাও ঢ্যাঁড়স, ওদিকে একটা রয়েছে দেখছি। ঢ্যাঁড়স ফেলে দিচ্ছিস কেন? ঢ্যাঁড়স আমি খাবো, চল তোকে খেতে হবে না, let's go. ও ঢ্যাঁড়স ওর চুপড়িতে রাখবে না, সব কটা ঢ্যাঁড়স ফেলে দিল এখানে। আর বিনস, বিনসের গাছগুলো না এই হলুদ হয়ে রয়েছে, হচ্ছে বিনস দু চারটে, বেছে সেই পাতাগুলো সরিয়ে সরিয়ে অনেক তুলতে হচ্ছে, আর গা চুলকাচ্ছে প্রচুর। থাক এখন না তুলতে ইচ্ছে করছে না বিনস। চলো শুধু চলো, আমাদের হয়ে গেছে, বাগান থেকে সবজি তোলা হয়ে গেছে। চলো এবার আমরা উচ্ছেটা তুলে চলে যাব। হ্যাঁ তো উচ্ছে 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 তো নেই দেখছি। এই যে এখানে একটা ছোট্ট উচ্ছে, এই একটা ছোট্ট উচ্ছে তুলছি। কেন এটাও নেবে না? আচ্ছা আমি হাতে নিয়ে নিচ্ছি, চলো চলো। আর এই যে এখানে ভেতরের দিকে দু একটা রয়েছে, একটা রয়েছে, আর একদম এইদিকে নিচের দিকে ভেতর থেকে বোঝা যাচ্ছে, বাইরে দিয়ে খোঁজা খুঁজলে পাওয়া যাচ্ছে না। এই যে তিনটে।
সবজি তুলে এনে এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। আজকে তো দুটো বেগুন তুললাম, কিন্তু গতকাল এই বেশ কয়েকটা বেগুন তুলে এনেছিল, প্রায় পাঁচটা মতো বিকালের দিকে। আর তার সাথে এই দেখুন আমাদের গাজর বসিয়েছিলাম না, গাজর হয়েছে। এই যে গাজর আমরা তুলে তুলে প্রায় শেষ করেই ফেলেছি, প্রায় বলবো না, শেষই হয়ে গেছে, গতকালই শেষ হলো। গাজরগুলো এরকম হচ্ছে, বেশ কিছু এরকম হয়েছে, আর বেশিরভাগটাই এরকম হয়েছে আর কি, এই যে ছোট্ট ছোট্ট গাজর, একদম বেবি ক্যারেট। তো মোটামুটি সবই আমরা গাজর তুলে শেষ করে ফেলেছি। গাজরের জায়গাটা দেখানো হলো না, ওই কন্টেনারটায় আমরা বসিয়েছি সজনে গাছ। সজনে গাছটা বেশ খানিকটা প্রায় আমার থেকেও লম্বা হয়ে গিয়েছিল, যার ফলে আমরা ওই ছোট কন্টেনার থেকে তুলে সজনে গাছটা ওই বড় কন্টেনারে রেখেছি গাজরগুলো শেষ করে দিয়ে। তো ভেবেছিলাম ঢ্যাঁড়স ভাতে দেবো, কিন্তু তিনটে ঢ্যাঁড়স আর কি ভাতে দেবো, তাই এই উচ্ছে ভাতে দিয়ে দেবো ভাবছি। এই যে ছোট ছোট দুটো উচ্ছে, এগুলো দানা হয়নি, তুলে আনলাম, এই দুটো উচ্ছে ভাতে দিয়ে দেবো। আমি এসে ভাতও বসিয়ে দিয়েছি। তো সুধাকে আজকে দেখবো চেষ্টা করে উচ্ছে সেদ্ধ খাওয়াতে পারি কি না। এখন জানেন তো অনেক চ্যালেঞ্জ আসছে ওকে খাওয়ানোর ব্যাপারে। ও এখন খুব স্পেসিফিক কয়েকটা জিনিস ছাড়া আর খেতেই চায় না। ও ঢ্যাঁড়স আগে খেয়ে নিত, কিন্তু এখন মোটে ঢ্যাঁড়স খেতে চায় না। ইভেন ঢ্যাঁড়সটা দেখলেন তো তুলে আনছিলাম যখন, তখন ঢ্যাঁড়সে হাত দি মানে ওর চুপড়ির মধ্যে ঢ্যাঁড়স রাখতেই চাইছিল না, ফেলে দিচ্ছিল। তো আগে ঢ্যাঁড়স পোস্ত করে দিলে বুঝতে পারতো না, খেয়ে নিত, কিন্তু এখন বেশ বুঝতে পেরে যায় যে কিরকম টেস্ট, কোন জিনিসটা কোন সবজিটা কিরকম খেতে বুঝতে পেরে যায়। তাই ওকে আর ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো যায় না। তো আজকেই উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে মাখবো উচ্ছে সেদ্ধ, আর তার সাথে এই যে মুসুর ডাল ভিজিয়েছি খানিকটা, মুসুর ডালের বড়া করে দেবো সুধাকে। ও ডাল খেতে চাইছে না আসলে, কয়েকদিন হলো ওর, সপ্তাহখানেক হলো ওর একটু জ্বর হয়েছিল তো, যার ফলে ওর মুখে কোনো কোনো জিনিস ভালো লাগছে না, সেই কারণেই হয়তো খেতে চাইছে না। তো আজকে তাই একটু মুসুর ডালের বড়া করে দেবো, যদি আজকে একটু মুখে ভালো লাগে ওর। গত দুদিন ধরে এই বক্সটা পড়ে রয়েছে, কাটার হচ্ছে না। অ্যামাজন থেকে কয়েকটা জিনিস অর্ডার করা হয়েছিল। শুধু you want to open it, you want to open it? চলো। তো অর্ডার করা হয়েছিল সুধার শ্যাম্পু আর একটা স্টুল। চলো, দুটোই এর মধ্যে, হ্যাঁ দুটোই ডেলিভার হয়েছে।
এই যে সুধার শ্যাম্পু, শুধু your shampoo. চলো স্নান করতে হবে এবার। আর এখানে এই স্টুলটা অর্ডার করা হয়েছে। স্টুলটা অ্যাসেম্বল করতে হবে সম্ভবত, অ্যাসেম্বল না করলে হবে না। একবার কেটে দেখি। এই স্টুলটা আসলে আমাদের বেডরুমের জন্য। আমাদের বেডটা একটু হাইটটা বেশি তো, যার জন্য একটা স্টেপ স্টুল অনেকদিন থেকেই ভাবছিলাম যে আনাবো, ফাইনালি এই যে অ্যাসেম্বল করতে হবে, সব কটা খোলা আছে। এই যে স্টুলের ওপরের পোর্শনটা এটা হবে। তো সুধার বাবাই এটা অ্যাসেম্বল করতে পারবে অফিস থেকে ফিরলে, আপাতত থাক। আসলে রাতের দিকে উঠতে একটু অসুবিধা হয়, যার জন্য এই স্টেপ স্টুলটা আনানো। চলো শুধু তোমার শ্যাম্পুটা নাও, নিয়ে বাথরুমে চলো, স্নান করতে হবে। Thank you, thank you. চলো শ্যাম্পুটা নাও। হ্যাঁ সাবধানে, হ্যাঁ সাবধানে নামো, নিয়ে শ্যাম্পুটা নিয়ে বাথরুমে চলো, স্নান করবে ধীরে ধীরে। হ্যাঁ
তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে।
গুড জব। চলো শ্যাম্পুটা নাও, চলো।
আপনারা ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।